নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমর হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো জুমার নামাজের পরে এবং আগে সুন্নতের বয়ান। জুমার নামাজের পূর্বে এবং পরে সুন্নতের বয়ান। বুখারী শরীফের 898 নম্বর হাদিস, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বাল আখবারনা মালিক আন নাফি আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ক্বাবলা যুহর রাকাতাইন ওয়া বা'দাহা রাকাতাইন ওয়া বা'দাল মাগরিব রাকাতাইন ফি বাইতিহি ওয়া বা'দাল ইশা রাকাতাইন ওয়া কানা লা ইউসাল্লি রাকাতাইন ওয়া কানা লা ইউসাল্লি বা'দাল জুমাতি হাত্তা ইয়ানসারিফা ফায়ুসাল্লি রাকাতাইন। বুখারী শরীফের 898 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম, আল্লাহ রসুল সাহাবী হযরতে আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, বিশ্বনবী জনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে 2 রাকাত, জোহরের পরে 2 রাকাত, মাগরিবের নামাজের পরে 2 রাকাত ঘরের মধ্যে ঘরে যায় পড়তেন, আর এশার নামাজের পরে 2 রাকাত, আর জুমার পরে মসজিদে নামাজ না পড়ে নিজের ঘরে যায় 2 রাকাত নামাজ আদায় করতেন। এইবার রাসূল আরবি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে 10 রাকাত সুন্নত নামাজ আদায় করতেন। বুখারী রহমতুল্লাহ নজদিক জুমার ফতেমে এবং পরে সুন্নত আছে। যদিও এই হাদিসের মধ্যে জুমার পূর্বের সুন্নতের ব্যাপারে আলোচনা করা হয় নাই, কিন্তু জুমার নামাজের পরে 2 রাকাত সুন্নতের ব্যাপারে আলোচনা করছেন, হয় সেই 2 রাকাত সুন্নত ঘরে যাই পড়ার ব্যাপারে বলছেন। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলার উদ্দেশ্য কি? কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলার বলতেছেন যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা আছে এবং জুমার নামাজের পরও 4 রাকাত সুন্নত মুআক্কাদা আছে। জুমার পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, জুমার ফরজের পরে আবার 4 রাকাত সুন্নত মুআক্কাদা, আর জুমার নামাজ হলো 2 রাকাত, মোট 10 রাকাত। 10 রাকাত নামাজের ব্যাপার হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন। কারণটা ঠিক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে কাবলাল জুমার ব্যাপারে কেন আলোচনা করলেন? অথচ এই হাদিসের মধ্যে রাসূল আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের পূর্বে কোনো কাবলে জুমা পড়েন নাই, সুন্নতা কাবলিয়া পড়েন নাই, বা 4 রাকাত সুন্নত 2 রাকাত 2 রাকাতও পড়েন নাই। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত কাবলে জুমার ব্যাপারে কেন বলছেন?
ইমাম বুখারী রহমতুল্লাহ মাকসাদ হলো, যেহেতু আমরা জোহরের নামাজ 10 রাকাত আদায় করি, এই জন্য জোহরের নামাজের উপরে কেয়াস করে জুমার নামাজ 10 রাকাত বলছেন। আমরা জোহর নামাজ এবার 10 রাকাত আদায় করি, এবার জুমার নামাজও কি 10 রাকাত আদায় করতে হবে। তো যেহেতু জুমার নামাজ জোহর নামাজের পরিবর্তে, তো জোহর নামাজের পূর্বে আমরা 4 রাকাত সুন্নত মুআক্কাদ আদায় করি, সুন্নতে কাবলিয়া। এবার 4 রাকাত ফরজ পড়ার পরে আবার 2 রাকাত সুন্নত মুআক্কাদা আদায় করি 10 রাকাত। তো সুতরাং কিন্তু জুমার নামাজের মধ্যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, সুন্নত কাবলিয়া যেটা, 4 রাকাত সুন্নত পড়তে হবে, এবং জুমার নামাজের ফরজ 2 রাকাত এবং জুমার নামাজের পরে আবার 4 রাকাত সুন্নত মুআক্কাদা পড়তে হবে। এই 10 রাকাত সুন্নত কম্পালসারি আমাদের 10 রাকাত নামাজ আমাদের কম্পালসারি পড়া দরকার। জুমার নামাজের মোট 10 রাকাত নামাজ আমরা কম্পালসারি আদায় করব। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্য। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলছেন। তো এই জন্য আমরা জুমার নামাজ 10 রাকাত আদায় করব। যেরকম জোহর নামাজ 10 রাকাত আদায় করি, জুমার নামাজ আমরা 10 রাকাত আদায় করব। সম্মানিত হাজিরিন, সার ইমামের একতলাফ কি? জুমার নামাজের সুন্নত কাবলিয়া নিয়ে সার ইমামদের একতলাফ আছে, মত আছে, কিন্তু জুমার নামাজের পূর্বে পরে যে বাদাল জুমা, চার রাকাত বাদাল জুমার ব্যাপারে কোনো একতলাফ নাই, মতানৈক্য নাই। জুমার নামাজের পরে চার রাকাত সুন্নতের ব্যাপারে সকল আইম্মারা একমত, এত্তফাক এক। কিন্তু জুমার নামাজের সুন্নতে কাবলিয়ার ব্যাপারে মানে একতলাফ রয়েছে। এই জন্য ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলার নজদিক জুমার নামাজের প্রথমে কোনো সুন্নত নাই। আল্লামা ইবনে কাইয়ুম, আল্লামা ইবনে তাইমিয়া এরা বলতেছে সুন্নতে কাবলিয়া মুনকার, অর্থাৎ জুমার নামাজের পূর্বে সুন্নত কাবলিয়া বলতে কিছু নেই। এবং মাযহাব আইম্মা সার ইমামের একতলাফ কি, সার ইমামের মতানৈক্য কি? জুমার প্রথমে ইমাম শাফি রহমতুল্লাহ নজদিক 2 রাকাত সুন্নত। ইমাম শাফি বলতেছে জুমার নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত পড়তে হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলতেন জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত কাবলিয়া, 4 রাকাত সুন্নত পড়তে হবে। এই জন্য আমরা যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাকের আমরা 4 রাকাত সুন্নত আদায় করি। আর সাহেবাইনদের নজদিক 6 রাকাত। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ নজদিক উত্তম হলো 4 রাকাত প্রথমে, 2 রাকাত পরে। প্রথমে জুমার নামাজের পূর্বে 4 রাকাত আর জুমার নামাজের পরে 2 রাকাত। এটা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহর নজদিক, উনি বলতেছে উত্তম এটাই। আর ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলতেছে জুমার নামাজের পূর্বে কোনো সুন্নত নাই। তো ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই নজদিক জুমার নামাজের পূর্বে কোনো সুন্নত নাই। তাহলে জুমার নামাজের পূর্বে সুন্নতের ব্যাপারে মতানৈক্য আছে, চার ইমামের ইখতিলাফ রয়েছে। কিন্তু আমাদের মাসলাক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলছেন যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নতে কাবলি আদায় করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশের 90% লোক হানাফি মজাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মাসলাক অবলম্বন করি, এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কোরআন ও হাদিসকে রিসার্চ করে যে মাসলা মাসাল বাইর করেছেন, মাসলা মাসাল বাইর করে উম্মতের সুবিধার জন্য, এই জন্য আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদেরকে যেইভাবে কোরআন ও হাদিস রিসার্চ করে কোরআন ও হাদিসের আলোকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা ওইভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক অবশ্যই মানব। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেন জুমার নামাজের পূর্বে ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা আদায় করতে হবে এবং জুমার নামাজের পরে আবার 4 রাকাত সুন্নত মুআক্কাদা আদায় করতে হবে। তো এই জন্য আমরা জুমার নামাজের ফরজের পূর্বে 4 রাকাত কাবলে জুমা এবং এরপরে ফরজ 2 রাকাত এবং জুমার নামাজের পরে আবার 4 রাকাত সুন্নত মুআক্কাদা বাদ আল জুমা, এগুলো আমরা অবশ্যই আদায় করব। আমাদের দেশে বেশিরভাগ আমরা প্রায় 60-70% লোক আমরা নামাজ পড়তে যাই না। জুমার নামাজ কত রাকাত আমরা তাও বলতে পারি না, আমাদের সন্দেহ অনেক পারে কিনা। যারা পারে এরা তো বুঝে, যারা বুঝে এরা তো বুঝে, আর যারা আমরা বুঝি না আমরা এইভাবে অনুমান করি, অনেক সময় নামাজ আদায় করি। তো সময় হাজিরিন অবশ্যই আমরা যারা জুমার ময়দানে এসে জুমার নামাজ পড়ার জন্য আমরা জুমার দিন কমপক্ষে 10 রাকাত নামাজ আমাদের কম্পালসারি পড়তে হবে। জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, সুন্নত কাবলিয়া যেটা, এগুলোই, আর ফরজের পরে আবার 4 রাকাত সুন্নত মুআক্কাদা আছে সেটা বাদাল জুমা, এই বাদাল এগুলো আমরা অবশ্যই আদায় করতে হবে এই 10 রাকাত। কিন্তু আর বাকিগুলা তাহিয়াতুল উযু আছে 2 রাকাত, দখল মসজিদ আছে 2 রাকাত, বিভিন্ন মুস্তাহাব সুন্নতগুলি আছে, সেগুলো আমাদেরকে আদায় করা অবশ্যই দরকার। তো সময় হাজে অবশ্যই আমরা এইভাবে এই জুমার নামাজ অবশ্যই আদায় করব, তখন আমাদের নামাজ সহি হবে, আমাদের জমা নামাজ কী হবে পরিপূর্ণ হবে। আল্লাহ আমাদেরকে জুমার নামাজ পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।